৭ নভেম্বর ১৯৭৫, বাংলাদেশ সময়ের এক অস্থির ও অন্ধকার অধ্যায়। এ সময় কু আর পাল্টাকুর অমানিশায় কয়েক মুহূর্তের সরকারহীন রাষ্ট্র দেখতে পায় বিশ্ব। ১৯৭৫ সালের ১৫ আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর খন্দকার মোশতাক আহমেদ ক্ষমতায় আসেন। তবে মোশতাকের ক্ষমতার নেপথ্যে ছিলেন ১৫ আগস্টের ঘটনার মূল নায়করা। ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ বীর উত্তম এই ব্যাপারটি মেনে নিতে পারেননি। তিনি তার অনুগত সৈন্য বাহিনী নিয়ে ৩ নভেম্বর মোশতাক সরকারের বিরুদ্ধে একটি অভ্যুত্থান ঘটান। অভ্যুত্থানটি প্রাথমিকভাবে সফলও হয়, কিন্তু তার স্থায়িত্ব ছিল মাত্র ৩ দিন। বস্তুত খালেদ মোশাররফ রক্তপাত এড়াতে চেষ্টা করেছিলেন। এটি ছিল তার ভুল, যা পরবর্তীতে তার জন্য কাল হয়ে দাঁড়ায়। ৩ নভেম্বরের অভ্যুত্থানে জেনারেল মোশাররফ রক্তপাতহীন কু করতে গিয়ে মেজর জেনারেল জিয়াউর রহমানকে তার নিজ বাসভবনে গৃহবন্দী করে রাখেন। বন্দী অবস্থায় জিয়াউর রহমান অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহেরকে ফোন করে বলেন, "Save my life." জিয়ার আহ্বানে সাড়া দেন তাহের। কর্নেল তাহেরের এই পাল্টা অভ্যুত্থান সফল হয় ৭ নভেম্বর। কর্নেল তাহের জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে নিয়ে আসেন। ওই দিনই পাল্টা অভ্যুত্থানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যরা জেনারেল খালেদ মোশাররফকে হত্যা করে। পরে সিপাহী জনতার এক সমাবেশে ভাষণ দেওয়ার কথা থাকলেও জিয়াউর রহমান তাতে অপারগতা প্রকাশ করেন। বিষয়টি বুঝতে পেরে কর্নেল তাহের পুনরায় সংগঠিত হতে থাকলে জিয়া তাকে গ্রেফতার করেন। আটক করা হয় জাসদের বহু নেতাকে। গোপন আদালতে চলতে থাকে এক প্রহসনের বিচার। ১৯৭৬ সালের ২১ জুলাই কর্নেল তাহেরের ফাঁসি হয়। সাজা দেয়া হয় বিদ্রোহী বহু সেনা ও নেতাকে। ৭ নভেম্বর পাল্টা অভ্যুত্থানের কারিগর ছিলেন কর্নেল তাহের, আর অভ্যুত্থানের ফসল ঘরে তোলেন জিয়াউর রহমান।